نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. وإنك لتهدي إلى صراط مستقيم. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا على آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মনিহার যুব সমাজের উদ্যোগে চতুর্থ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলে উত্তর মনিহার আরাফাত ঈদগাহ মাঠে আজকে আমাদেরকে হাজীগঞ্জে আসার বসার তৌফিক দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আশা ভরসাকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি আলহাজ আবুল বাশার বাচ্চু সাহেব, আজকে কথা বলেছেন হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, মাওলানা খালিদ হাসান সাহেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রেখে ভালো রেখে আসলাম।
হচ্ছে কোরআন শোনার মতো দিল হচ্ছে কোরআন শোনার মতো দিল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেন। এইটাও আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া কি? আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন তিনি হচ্ছেন তোমার এমন রাজ্জাক রব যিনি অমুখাপেক্ষী নয় কেবল, তিনি ছাড়া প্রকৃতার্থে কেউ দেনেওয়ালাই নেই। এখন বান্দা যদি কনসেপ্টের মধ্যে নেয়, আল্লাহ আমাকে রিজিক দেয় মানে আমাকে ভাত চাল দেয়, খাওয়ার তৌফিক দেয়, আল্লাহ আমাকে একটা উপার্জনের ব্যবস্থা করে দিচ্ছে, এইটুকুই কেবল রিজিক, তাহলে বান্দা কিচ্ছুই বুঝে নেই রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে আসার তৌফিক দিলেন, বসার তৌফিক দিলেন, আল্লাহ যে এশার নামাজের পরে ফুরসত দিয়ে আপনাকে এখানে হাজির রেখেছেন, এটাও আল্লাহর দেওয়া আপনার আমার জন্য রিজিক। এই কথাটা শুনে যে সুবহানাল্লাহ বলতে পারলেন, এই বোর্ডটা জাগাইছে যে এই কথা বললে সুবহানাল্লাহ বলতে হয়, এইটা বললে না বলতে হয়, এই সুবহানাল্লাহ জায়গায় আল্লাহু আকবার বলতে হয়। যেই আল্লাহ এই বোর্ড দিলেন বলার মতো, ওইটাও আপনার আমার জন্য রিজিক। এমন মানুষ আছে যেই মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো দূরের কথা, কোন জায়গায় কি বলা লাগবে হুঁশ জ্ঞান নাই। আসেনি ভাই? আসেনি? দাঁড়াবে, তখন ওই লোকের সামলানো লাগে, ঠিক না ভাই? আপনারা তাদেরকে এলাকায় কি বলেন? পাগল, মানে পা তো গোল না, এই জন্য পাগল বলে। বলে না হুজুর, আমরা বলি স্ক্রু ঠিক, ঠিক কি না? আন্দাজে ঠিক, মানুষের স্ক্রু কোন জায়গায় আছে? হুজুর যা বলবে তাই বলবে। না হুজুর, এই স্ক্রু আর এই পাগল, এই পাগল আর সেই স্ক্রু না, এর ব্র্যান্ড ঠিক না? এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রিজিক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি সুন্দর করে আল্লাহর দয়ার সাগরে ভাসায় রাখলেন, এইটার মূল্যায়ন সকলে করে না, এই জন্য রিজিকের মানে সবাই বোঝে না। মুরব্বী সত্তর বছর বয়স, মায়ের পেটের থেকে হওয়ার পরে এক দেড় দুই বছরে দাঁত উঠছে, এই দাঁত বাড়তে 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 প্রত্যেক সপ্তাহে হাফ ইঞ্চি করে বাড়ে। আপনারা যায় দাঁত কাটার দোকানের থেকে দাঁত কেটে আসেন তো না? কাটে না? সত্তর হাফ ইঞ্চি থামাই দিল, আর প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে আঙ্গুলের নখগুলা বড় হয়, গোফটা কাটা লাগে, না কাটলে বিশ্রী দেখা যায়, কিন্তু চার আঙ্গুল মাত্র উপরে ভুরু আর এই চোখের পাপড়ি কোনোদিন কাটা লাগে না। যেই আল্লাহ চুল কাটায়, ওই আল্লাহ চুলের কালার সবগুলার নামই চুল, কিন্তু কোনোটা কাটা লাগে কোনোটা কাটা লাগে না, কোনোটাকে আল্লাহ থামাই দিছে, কোনোটাকে বাড়ায়।
কেমন রাজ্জাক? আল্লাহ বলছেন উনি রাজ্জাক। বাথরুমে জুতা পরিবর্তন করা লাগে, কারণ হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ বাথরুমে দৌড়ান না, না মাত্র বিশ আলোচনা করে ছয় মাসের মধ্যে বাথরুমে ঢুকছিল পা পিছলে, তোমার ছোট বেটা গিয়েছিলই প্রায় আরেকটু হলে, তুমি কিন্তু বাথরুমের একটা নতুন স্যান্ডেল নিয়ে আসবা, বলে না? আপনি নতুন স্যান্ডেল নিয়ে আসছেন, কারণ কি? বিশ ধাপ মাত্র করেন, কিন্তু বাথরুমের তলা জুতা খোয়া গেছে, জুতাটা পায়ের মধ্যে ব্যথা লাগায়, এই জন্য চেঞ্জ করা লাগে। অথচ আপনার বয়স সত্তর বছর, পুরা বাড়ি খালি পায়ে হাঁটেন, মসজিদে খালি পায়ে হাঁটেন, ধান লাগান খালি পায়ে, জীবনের এইটটি পার্সেন্ট সময় খালি পায়ে ছিলেন। আপনার পায়ের তলার জুতা বাথরুমের ভিতরে ছয় মাসে খোয়ায়, আর আপনার সত্তর বছর বয়স হয়েছে, জীবনে পায়ের তলা ফুটা হয়ে এক ফোঁটা রক্ত বের হয় নাই। উনি রাজ্জাক, যিনি এটা নিয়ন্ত্রণ করেন, ওনার নাম রাজ্জাক। আল্লাহ আমারে খাওয়াইছে আর আল্লাহ আমারে ঢুকাইছে, তারপরে আল্লাহর প্রতি খুশি না। হুজুর এলাকার কারো অসুখ নাই, আল্লাহ খালি আমার বেটারাই দেখছি, এই কি অসুখ আছে না ভাই? এটা ছেলে বলে, মেয়েরা বেশি বলে এই কথা। প্রিয় ভাইরা, আল্লাহ হচ্ছেন রাজ্জাক, যিনি আপনাকে আমাকে সুষম করে সৃষ্টি করেছেন। তার এই রাজ্জাকের কোনো শেষ নাই রিজিকের। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কোরআন শোনার তৌফিক দিয়েছেন, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আপনাদের কি ধারণা মানুষ না? জি না, কিন্তু সকল মানুষ এখানে আসতে পারবে না, এটা আল্লাহর দেওয়া রিজিক এইটা। অতএব এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতার সাথে যত বেশি আল্লাহর কাছে সন্তুষ্ট হবে, রব্বুল আলামিন এই কোরআন দেওয়ার নিয়ামতটাও তত বেশি দিবেন। কারণ আপনি যদি মনে করছেন কাম নাই কাজ নাই, এলাকার ওয়াজ না নিলে কি বলে, এলাকার মুরব্বী মানুষ হয়েছে, এই নিয়তে যদি আসেন আপনার শোনা হবে খালি। কিন্তু আপনার যদি নিয়ত হয় যে আমি মাজালিসু জিকিরে এসে গেছি, রব্বুল আলামিন আমাকে হেদায়েতের আলো উদ্ভাসিত করে দাও, এইটাকে একটা ইবাদত হিসেবে কবুল করে নাও, কিয়ামতের দিনে দেখবেন এটা কত বড় আমলনামা হিসেবে আপনার আমার জীবনে লেখা হয়ে গেছে। যদিও হাজীগঞ্জে, চাঁদপুরে আমাদের যারা মানুষ যুবকরা আছে, যুবকরা একটা বিরাট ভালো কাজ করছে ভাই। এইটা হচ্ছে আল্লাহ যে দুইটা ফেরেশতা দিয়েছে আমাদের কান্দে, ওরা ডাইনের ফেরেশতা এমন রেস্ট দেওয়া দিচ্ছে, এই কান্দের ফেরেশতা কোনো কামই না। তাহলে শুক্রবার দিন সোয়া একটার সময় ফেরেশতা উঠে, জুম্মার দিন সোয়া একটার সময় উঠে, উঠে পরে দেখে বান্দা খেলতে খেলতে মোবাইল খেলতে খেলতে বহুত আলসামি করতে করতে কত কামাতি সালা তখন মসজিদের ভিতর ঢোকে, আল্লাহ দিলে জুম্মার নামাজ পড়ে আবার এক সপ্তাহ নামাজ পড়ে না। এরকম কোন হাজীগঞ্জে মুসলমান নাই আছে নি ভাই? ভালো করে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন অতএব আমাদেরকে হেদায়েতের জন্য এই ব্যবস্থাটা করলেন, এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, ঠিক কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, ও হাবিব, আপনি এই উম্মতের মুক্তির জন্য এক বছর দুই বছর না, পনেরো বছর ধরে গারে হেরাতে বসে ভেবেছেন। কয়টা আইটেম নিয়ে? পাঁচটা। এক নম্বরে এরা মূর্তি পূজারী, দুই নম্বরে যুদ্ধবাজ, নারীদেরকে সম্মান দেয় না, চার নম্বরে এরা হচ্ছে এতিমের সম্পদ ভক্ষণ করে খায়, আর পাঁচ নম্বর ডাকাতি করা এদের পেশা, ডাকাতি করাকে খারাপ কিছু মনে করে না। এক নম্বর মূর্তি পূজারী, দুই নম্বর নারীদেরকে সম্মান দেয় না, তিন নম্বর এরা ডাকাত, চার নম্বর এরা এতিমের সম্পদ ইচ্ছা মতো ভক্ষণ করে খায়, পাঁচ নম্বর এই মানুষগুলো যুদ্ধবাজ। আল্লাহ নবী পনেরো বছর ভাবছেন, কয় বছর? পনেরো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়েছেন। ওহী দিয়ে কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনি চিন্তা চেতনা করে আপনার মতো করে এটা বের করতে পারবেন না। আমি আল্লাহ বললাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ একবারও বলেন নাই যান যাই আপনি মূর্তি পূজা বন্ধ করেন, যুদ্ধ বন্ধ করার কৌশল বলে দিলাম, নারীদেরকে এইভাবে সম্মান দিবেন, এতিমের সম্পদ এইভাবে ফিরাবেন। একটাও আয়াত আসে নাই। আয়াত আসছে কি, আপনি আপনার রবের ব্যাপারে এইটা ব্যাপারে নিশ্চিত থাকেন যে রবকে চিনে পড়বে, পড়ালেখা করবে, জ্ঞান অর্জন করবে, ওই জ্ঞান ইনশাআল্লাহ বাকি সব বিষয় থেকে মুক্তির রাস্তা বের করে দিবে। পড়ুন, যুদ্ধ বন্ধ করুন, মূর্তি বের করে দেন, নারীদের সম্মান দেন। আল্লাহ একটাও বলেন ইকরা, পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনার রব, তার যিনি সৃষ্টি করেছেন আপনাকে, ওই রবের নামে আপনি পড়েন। রব চিনলে সব চিনা হয়, রবের সাথে যার সম্পর্ক নাই দুনিয়ায় তার আল্লাহর কাছে এক পয়সাও ভ্যালু নেই। কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইক, ও আমার হাবিব, এভাবে আমি আপনাকে ওহী দিয়েছি। তবে আপনাকে যে ওহীটা দিয়েছি এইটা এমন অথেন্টিক একটা সোর্সে দিয়েছি, এইটা এত বিশুদ্ধ করে আপনাকে দিয়েছি। আল্লাহ বলছেন রূহাম মিন আমরিনা। আল্লাহ নবী স্ব আকৃতিতে জিবরাইল আমিনকে দুইবার দেখেছিলেন। এর মধ্যে একবার আল্লাহ নবী যখন গারে হেরার মধ্যে ছিলেন, জিবরাইল আমিন আল্লাহ নবী দেখতে চাইলেন, জিবরাইল আমিন আরাফাতের দিকে চলে গেলেন। আরাফাতের ময়দান থেকে কেবলমাত্র পাখা বলতে শুরু করেছেন। আল্লাহ নবী বলছেন তার দুইটা পাখা মেলে দেওয়ার সাথে সাথে পিছনের সূর্যটা আড়াল হয়ে গেছে।
আর ওই জিবরাইল কত বড়, এইটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। আল্লাহ বলছেন আমি ওই রকম জিবরাইল আমিনের মাধ্যমে অথেন্টিক সূত্রে আপনার কাছে কোরআন দিয়েছি। আল্লাহ বলছেন মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। ও আমার হাবিব, আমি আপনাকে জানালাম আপনি কিতাব কাকে বলে এইটা জানতেন না, ঈমান কাকে বলে এইটার ব্যাপারে আপনার সম্যক ধারণা ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বললাম, আমি এরপরে আপনাকে ওয়ালাকিন জাআলনাহু নূরা, আপনাকে আমার পক্ষ থেকে একটা কিতাব দিলাম, আপনাকে নূর দান করলাম, ওই নূরটা হচ্ছে কোরআন। আল্লাহ বলছেন আমি রব গ্যারান্টার হলাম, নাহদি বিহি মান নাশা, আমি আল্লাহ যাকে চাবো ওই কোরআন দ্বারা আলোর পথ দেখায় দিব। মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে থেকে। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলছেন যাকে ওই আলো দিয়ে একবার আমি আলোকিত করব, ওইটা অন্য কোনো আলো নয়, ওইটা জান্নাতুল ফেরদাউসে যে যে রাস্তা শেষ হয়েছে ওই রাস্তাটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ। যেমন তেমন কোরআন শুনতে আসে নাই আমরা, খালি গরম দিলাম, হইচই করলাম, পিটায় পিটায় একবারে লোকজনের থেকে তকদির নিলাম, আর কথায় কথায় জোরে বলুন জোরে বলুন বললাম। কোরআন আসে এটা লাগবে, কিন্তু এটা একমাত্র আমার কাজ না। কোরআন কাজ হচ্ছে দিলের মধ্যে যে ঢুকায় দিয়া বুঝটা চাঙ্গা করে দেওয়া, যাতে করে মানুষ তার অন্তরকে মুনাওয়ার করতে পারে, ওই আলো যেন তার পথের দিশা হয়। কোরআনের বেসিক কাজ এইটা। ভালো করে বোঝেন কেন এই কথা বলে না। আমাদের দিলের মধ্যে এত বয়ান শোনার পরেও কেন আমাদের দিল প্রস্তুত হয় না, কেন আমাদের মানুষগুলা হেদায়েতের আলো পায় না? আমি আমার ভাষায় বলি, মানুষ দুনিয়াতে যে জিনিসের দাম জানে ওইটার মূল্য দেয়। কথা কি বুঝাইতে পারছি? কথা বুঝলে, কথা উদাহরণ দিলে মনে থাকবে, তাছাড়া মনে থাকবে না। আমি একটা ছোট্ট উদাহরণ দেই। আমি যেখানে ওযু করতে যাই, ওযু করার সময় আমার একটা খসলত হচ্ছে আমার ঘড়ি খোলা লাগবে। ঘড়ি যেরকম পড়াও লাগে আমার, ওই রকম ঘড়ি খোলাও লাগবে। যদিও ঘড়ির গায়ে লেখা থাকে অনেক সময় ওয়াটার রেসিস্ট, মানে আপনি পানিতে ভিজালেও কিচ্ছু হবে না, ঠিক কি না? কিন্তু আমার খোলা লাগে। আমি এখন ঘড়িটা খুলে ওযু করছি এক জায়গায়, ওযু করার পরে ঘড়ি নিতে মনে নাই, নামাজের জন্য মসজিদে চলে গেছি, নামাজ শেষ। একজন লোক দৌড়ে এসে বলছে, হুজুর কাম তো সারছিলেন, কি কাম? কয় আপনি ওযু করার সময় পাশে আপনি রেখে দিয়েছিলেন ঘড়িটা, আমি পাইলাম বলে আপনারে দিলাম, কেউ পাইলে সাইজ করে দিতে পারতো।
আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, ভালো তো, আমি তো ভুলে গেছিলাম, আপনি বিরাট উপকার করলেন আমার। সত্যি সত্যি মন থেকে এটা বলছে, কিন্তু সাথে সাথে মনের মধ্যে একটা ভাবনা উদয় হয়েছে, এই বেটা আমার উপকার করছে ঠিক আছে, কিন্তু উনি জানে না যে আমার ঘড়ির দাম কত। আমার ঘড়ির দাম হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। কথা বলেন না, দুইশো পঁচাত্তর। এখন কথার কথা কোন চোর ওই ঘড়ি সাইজ করে দিছে, কত টাকা লস? দুইশো পঁচাত্তর টাকা লস। আর একটা লোক আপনাদের এলাকায় হাতের একটা আংটি বানাইছে, হোয়াইট গোল্ড, উপরে লাগাই দিয়েছে একটুখানি ডায়মন্ড, হোয়াইট গোল্ডের উপর ডায়মন্ড, সব মিলাই নিম্ন খরচ হলে পঞ্চাশ হাজার টাকা একটা বড় ডায়মন্ড লাগালে। ওই ডায়মন্ড লাগায় হাতের হাতের মধ্যে তার আংটি আছে, আংটিটা তার খুব পছন্দের। একদিন ওই লোক চাঁদপুরে চলে গেছে বাজার করার জন্য। যাওয়ার পরে যেই না বাজারে ঢুকছে, ঢোকার পরে দেখে এক লোক খালি ওর আংটির দিকে তাকায় আছে। বাজারে ঢোকার পর থেকে খালি ওর আংটি ফলো করে, ও তো টেনশনের মধ্যে পড়ে গেছে। আসলে ঘটনা ভিন্ন, যেই লোক ওর আংটি দেখতেছে ওই লোক আসলে আংটি দেখে না। ওই লোকটা আপনার এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে চোখের মনি দুইটা দুই দিকে লক্ষ্মী টেরা আসেনি ভাই? আপনারা কি বলেন? ট্যাংরা। ওই লোকের অভ্যাস কেউ যদি এদিকে তাকায় দেখে এদিক, কথা ঠিক কিনা? আসলে ওই বেচারি একবারও তার আংটি দেখে না, ও তাকায় আছে এদিক মানে দেখতেছে এদিক। আর ওই লোক মনে করছে হাই হাই খালি আমার আংটি দেখে, চোরি নাকি, আস্তে করে আংটি সামলায় করে পকেটের মধ্যে রেখে দিছে। বুঝে থাকলে বলেন তো আংটির দাম কত? তার মানে ওই লোক না তাকানোর পরেও ভয় পাইছে, চোর হলেও হতে পারে, এই জন্য আংটি সামলায় আসে পকেটের মধ্যে ঢুকাইছে। আমি বোঝাতে চাই মূলত বান্দা যদি কোনো কিছুর দাম জানে সেইটার মূল্য দেয়, দাম না জানলে বান্দা সেইটার মূল্য দেয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। এই দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে বললাম, ও আমার হাবিব, আপনার কাছে যেটা দেওয়া হচ্ছে দুইটা নিয়ামত, একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ঈমান। বান্দার জীবনে যাই থাকুক নাই থাকুক, বান্দার যদি ঈমান থাকে আর হেদায়েতের জন্য যদি কোরআন থাকে, ওই বান্দার জীবনে আল্লাহর পক্ষ থেকে সব আছে। দুনিয়ার সব আছে কিন্তু আর ঈমান নাই, লাভ আছে ভাই? আপনি বলছেন আন্দাজে লাভ নাই, আপনার বোঝানো লাগবে, আগে ভালো করে বোঝেন। আপনার এলাকায় একজন ভ্যান চালক আছে, সারাদিনে সাতশো টাকা ছয়শো টাকা পাঁচশো টাকা কামায়, যে পরিমাণ ভ্যান আর ইজি বাইক আর যে পরিমাণ সিএনজি বাসে সাতশো টাকা কামায় করো এখন খেলা, ঠিক না ভাই? নামাজ কালাম কম কম পড়ে, অস্বীকার করে না। রোজার মধ্যে ভিআইপি দোকানে খাওয়া দাওয়া করে, সামনে দিয়ে কালো কাপড় দেওয়া, ভিতরে ধুমধুমায় কালা চলতেছে। কালো কাপড়ের বাইরে শুধু দেখে, ভিতরে দেখে না। ভিআইপি খাওয়া এই জায়গায় রোজা সবগুলা রাখে না, শুরুটা রাখে, শেষে রাখে, সাতাশ রাখে, মাঝে মাঝে রাখে। এইরকম মুসলমান আমাদের এলাকায় আছে কিনা? এই বেচারি কম কামায়, এই ব্যক্তি কামায় রোজগার একবারে কম। আর একটা লোক আমেরিকার মধ্যে আছে, এলন মাস্ক, চিনেন আপনারা? বাপরে বাপ, টেসলা গাড়ির মালিক। ট্রাম্পকে জিতানোর পিছনে সবচেয়ে বড় অবদান এই বেটার। হাজার হাজার কোটি টাকা খরচ করে ফেলছে ওনার পছন্দের প্রার্থীকে নিয়ে আসার জন্য। দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি, দামি গাড়ি, দুনিয়ার সবচেয়ে পয়সাওয়ালা মানুষ। ভালো করে বোঝেন, আপনার এলাকার যে রিক্সাওয়ালা ভ্যান চালকের কথা বললাম, ও নামাজ কম পড়ে, রোজা কম করে, কিন্তু নামাজ রোজা অস্বীকার করে না। ওই ব্যক্তি কামাই রুজিতেও বড় দুর্বল। একদিন ওনার বাড়িতে শ্বশুর বাড়ির থেকে লোক আসছে, বউ ফোন করছে, শোনো তাড়াতাড়ি করে দেড় কেজি গরুর গোস্ত, অন্তত পক্ষে একটা এক কেজি দইয়ের ভাত আর এক দেড় কেজি মিষ্টি নিয়ে আসবা। সাথে সাথে পনেরো থেকে টাকা বের করে ফালাইছে। ফালায় দেখে আল্লাহর দয়ায় আজকে সারাদিনে কামাই হয়েছে ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো পঁয়তাল্লিশ টাকায় এক কেজি গরুর গোস্ত। যারা বললেন না তারা পাবেন তো। এখানে এক কেজি গরুর গোস্ত সাড়ে সাতশো, সেই জায়গায় দেড় কেজি গরুর গোস্ত নিতে বলছে। আবার আবার মিষ্টি, শ্বশুর শাশুড়ি আছে, অনেক সাহস করে করে সাড়ে সাতশো গ্রাম কোন রকম টানাটানি করে গোস্ত কিনছে, অল্প কিছু মিষ্টি আর দই নিয়ে বাড়িতে গেছে। সাইজ দেখেই তো বউয়ের মেজাজ খারাপ, কিন্তু শ্বশুর শাশুড়ির সামনে কিছু বলতে চায় না, খালি পাশে একবার সিগন্যাল দিয়ে গেছে, রাত্রে ঘরে চলো। রাত্রেবেলা ঘরে যাওয়ার পর বলছে ইজ্জত থাকলো, যে অবস্থা বলছে আনছো কি তুমি, প্রত্যেকদিন তোমার শ্বশুর শাশুড়ি আসে নাকি? বেচারি মন খারাপ করে বলছে, বউ আমার কি কিনতে মন চায় না? আমারও কিনতে মন চায়, কিন্তু বাজারের যে অবস্থার কামাই রোজগার নাই, চাইলেই তো আমি আর কিনতে পারি না। যা কামাই করছি আল্লাহর কসম করে বলি এক টাকা করি না, সবগুলা সাত দিনের মধ্যে বাজার করে নিয়ে আসছি। এরকম লোক আছে নি ভাই? ভালো করে বলছেন, ওই লোকটা আজকে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ধরেন মারা গেছে। আর আমেরিকার সবচেয়ে বড় লোক ইলন মাস্ক আজকে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আমেরিকাতে মারা গেছে। বুঝে থাকলে ঠান্ডা মাথায় চিন্তা করে উত্তর দেন, একজন ইমানের দাবি নিয়ে ইমানের উপরে মৃত্যুবরণ করছে, বাড়ি দুর্বল, গাড়ি নাই, পয়সা নাই, আর একজন দুনিয়ার সব আছে, কবরে যাওয়ার পরে কোন ব্যক্তিটা জান্নাতের দিকে?
আপনার ভ্যানওয়ালা, যারে আপনি কোনো দামই দেন না, আমি কোনো দামই দেই নাই। এবার একটুখানি ঠান্ডা মাথায় নিজেদের দিকে তাকায় দেখেন, আমার অভাবের শেষ নাই, শরীরের অসুখ ভালো হয় না, টাকা পয়সার অবস্থা কম না, ছেলে পেলে কথা শোনে না, মানুষের দোকানে কাজ করি, জন থাকি, রিক্সা চালায়, ভ্যান চালায়, নিজের জমিতে বাড়ি পর্যন্ত নাই, ভাড়া বাড়িতে থাকি, আমার নাই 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 নাই, তার কোনো শেষ নাই। কিন্তু এত না থাকার পরে আল্লাহ আমাকে দৌলতে ঈমান আর আমাকে কোরআন ভালা বানাইছে। আমার কিছু নাই বলতেছি, আসলে আমার থেকে বেশি আর কারো কিছু না। আমি জান্নাতের ট্র্যাকে আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলছেন, ও বান্দা ভালো করে জেনে রাখো, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। এই দুনিয়ার মানুষ, আমি তোমাকে কি নিয়ামত দিলাম জানো নাকি? আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, এই কোরআনের তুলনায় আর কিচ্ছু হবে না, মিসাল হবে না। বলছেন কে? যার কাছে সবকিছু আছে, আল্লাহর মতো কিছু নয়, তাছাড়া সব কিছু আছে। ওই আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনা, আপনাকে দেওয়াই হয় নাই, বিমাসালিন অনুরূপ, ইল্লা জিনাকা বিল হক, যে কোরআন আপনাকে দেওয়া হয়েছে, ওয়া হাসানা তাফসীরা, বর্ণনা করার জন্য যা লাগবে আল্লাহ উত্তম করে এর মধ্যে সব কিছু ঢুকাইছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি একটু আনন্দিত হন, আমি কোরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া নিয়ামত ঈমান ওয়ালা, ঠিক কি না? এই বোর্ডটা যদি আপনার না থাকে, আপনি যত ওয়াজ শোনেন আপনার ভিতরে ইনস্টল হবে, ইনস্টল হবে। একটা উদাহরণ বলুন, ভালো করে রাখে, এটা ইনস্টল হয় না কেন আমাদের? ওই যে আমি ঝিনাইদহে একবার মাহফিলে যাচ্ছি, মাহফিলে যাওয়ার সময় মধ্যে তো পদ্মা সেতু, মানিকগঞ্জ ওই দিক দিয়ে পার হয়ে দৌলতদিয়া পাটুরিয়া ঘাট ওই পারে যাবো। আসরের ওয়াক্ত হওয়া হওয়া শেষ হওয়া অবস্থা, আমার গাড়ি কেবল না ফেরিতে উঠছে, উঠার সাথে সাথে আমি, আপনারা যারা ফেরিতে জীবনে উঠেছেন তারা জানেন ফেরি ছাদের মধ্যে নামাজের ব্যবস্থা করা থাকে, ঠিক না? আমি দৌড়াই উপরে উঠছি, উঠে হাতে মোবাইল নিয়েছি, মোবাইল নিয়ে সাথে সাথে অন করে বের করে দেখলাম যে কেবলা কোন দিক, কম্পাস বের করে ডান বাম সাথে এই যে কেবলা কোন দিক, আপনাদের হ্যাঁ দেখে সুন্দর করে আমি দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়া শেষ, পাশে এক তাকায়, স্বস্তি হয় না। আমি চাচাকে চাচা আসসালামু আলাইকুম, তুমি তো অবাক করে দিছো। বললাম, আমি কি করে অবাক করলাম আল্লাহ, আমি কি অপরাধ করলাম? হুজুর মানুষদের এমনি দুর্নাম বেশি, ঠিক না বল? করলেও তো হুজুরের দোষের কোনো শেষ নেই। একটুখানি জোরে জোরে হেঁটে যাচ্ছে, খাবার খায় হুজুর মনে হয় খাবার পাইনি এই জন্য করে যাচ্ছে, আমাদের জন্য সন্দেহকে দিয়ে এদিক কেমন হয়? বললাম বাবা আরেকজন এদিক, আরে মুসিবতের কথা, একজনকে এদিক একজনকে এদিক। কাছে শুনলাম উনি বললো যে মানুষ বড়। আমিও চিন্তা করলাম যা আছে কপালে এদিক ওদিক মধ্যে বরাবর যা আছে, আর মধ্যে বরাবর দুই রাকাত নামাজ পড়ছি। কিন্তু অবাক হলাম, তুমি এসে কারোর কাছে জিজ্ঞাসা করা নাই, কিচ্ছু নাই, আসলা কেবলামুখী হলে আর নামাজ পড়বে কেমনে কি? আমি বললাম ও এই জন্য আপনি অবাক হয়েছেন, কিন্তু কোনো ব্যাপারই না। আমাদের মোবাইলের মধ্যে একটা কম্পাস আছে, কম্পাসের ধর্ম হচ্ছে উত্তর দক্ষিণ থাকবে, যেহেতু চম্বুক, চুম্বকের ধর্ম, আর এর বিপরীত হচ্ছে পশ্চিম। আমাদের যেহেতু খানায় কাবা আমরা পূর্ব দিকে, অতএব তার উল্টা আমাদের পশ্চিম, ওই হিসাবে খানায় কাবা পশ্চিম, আমাদের কেবলা পশ্চিম না, খানায় কাবার দিকে আমাদের কেবলা পশ্চিম। এটা তো ওয়ান টুর মধ্যে বাইর করা যায়। বলছে বাবা আমিও তো সফর করি, তুমি গিয়ে একটুখানি আমাকে ব্যবস্থাটা করো। আমি চিন্তা করলাম সওয়াব কামানোর বিশাল চান্স, কারণ আমি যদি এটা ইনস্টল করে দিয়ে দেই তাহলে উনি দেখবে নামাজ পড়বেন, আমি অটোমেটিক সওয়াব পাবো। আমি বললাম চাচা আমার ইন্টারনেট আছে, সব আছে, সময়ও আছে, আপনি আপনার মোবাইল দেন, আমি দুই মিনিটের মধ্যে সব ঠিকঠাক করে আপনাকে এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। মুরব্বী তো আনন্দে গদগদ হয়ে পকেটের থেকে মোবাইল বাইর করে আমার হাতে ধরাই দিচ্ছে। আমি পকেটের থেকে মোবাইল যখন হাতে আসছে, উনি এতক্ষণ অবাক হইতে পারে, আমি তো অবাক, তাকায় দেখি নোকিয়া বত্রিশ বিশ।